আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম শীতের শুরুতেই শীতের পিঠা নিয়ে। সেটা এরকম ঠান্ডার রাত এবং সাথে আছে পাটিসাপটা পিঠা। সন্ধ্যার সময় কি সুন্দর একটা ব্যাপার। আমার পছন্দের একটি পিঠা। কে কে পাটিসাপটা পিঠা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই তো পাটিসাপটা পিঠার ভিতরে দেওয়ার জন্য নারিকেল আর দুধের একটা খিরসা করা হয়েছে। এই খিরসাটা খেতে অনেক মজা। শীতের রাতে এরকম লাকড়ির চুলায় পিঠা বানানোর মজাই আলাদা এবং বসে বসে খাওয়া অনেক ভালো লাগে। এই তো আমরা এখন এটাকে ওপেন করে ফেললাম। পিঠাটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন এটাতে আমরা খিরসা অ্যাড করব। দেখেন কতটা সাদা গাইস। যার যার খেতে ইচ্ছে করবে আমার বাসায় চলে আসেন, সবার দাওয়াত রইল। সবার জন্য পাটিসাপটা পিঠার দাওয়াত। আর এরকম সাদা সুন্দর পাটিসাপটা পিঠা বানানোর যদি কেউ রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট একটা ভিডিও বানাবো পিঠার খিরসা তৈরি এবং এটার গোলার উপর। এই তো দেখেন গরম গরম কতগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আবার কেউ বললেন না যে লাকড়ির চুলায় ফ্রাই প্যান দিয়ে পিঠা বানাচ্ছি, এটারও মজা আলাদা। আর এটা অবশ্য আমাদের মতো কয়েকজনই আছে যারা ট্রাই করে। আমরা সবসময় এরকম এইভাবে পিঠা তৈরি করি। এবার যেহেতু ঠান্ডা অনেক দেরিতে পড়েছে তাই আমাদের পিঠা খাওয়াটাও এরকম লেট। মাত্রই শুরু করলাম। একে একে অনেক ধরনের পিঠা বানানো হবে। শীতের এটাই তো মজা, বিভিন্ন রকমের পিঠা খাওয়া যায়। এই তো পিঠা আবার আরেকটা হয়ে যাচ্ছে। এই পিঠাটা বানানো আসলে অনেক ইজি, যদি পিঠাটা বানানো শেখা জানতে পারে তাহলে। কারণ আর এই পিঠাটা অনেক সহজেই শিখতে পারবেন, এটা অনেক সহজ। আর যে পারবে আসলে সবসময় এটা বানাবে। এটা খেতেও মজা এবং বানানোটাও ইজি যেহেতু। মেহেরিমা একটু খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে।
কি বলছো?
অনেক মজা।
অনেক মজা। কয়টা খেয়েছো বলো তো?
মাত্র দুইটা খাইছি।
মাত্র দুইটা খেয়েছো, আর কয়টা খাবে?
আর 10-12টা।
আর 10-12টা? আচ্ছা। এই যে আমাদের ছোট্ট পুতুলটাও পিঠা খাচ্ছে। বাবা কেমন হয়েছে বলো? বাবা কেমন হয়েছে পিঠা, কেমন হয়েছে? তুমি খেয়েছো? আর একটু নাও তো, আর একটু নাও তো বাবা। এই তো মেহেরিমা আবার রিপিট করছে। নামিরা কি দেখছো তুমি? এই যে দেখো আপুনি খাচ্ছে, একটু দেখাও সবাইকে, দেখাও একটু খেয়ে দেখাও তো, মনে করবে সবাই বাজে হয়েছে, তুমি এর জন্য খাচ্ছ না। একটু খেয়ে দেখাও কেমন। ইয়াম।
গরম, এই গরম।
গরম পিঠা তুমি খাবে বাবা? তুমি খাবে? তুমি খাবে? তোমাকে দেয় না, আপনি একটু দাও তো।
মেহেরিমা কয়টা খাইছো? খাইছো
দুইটা মাত্র।
দুইটা খেয়েছে।
কেন চেয়ারে বয়ে কয়টা খাইছো?
কয়টা খেয়েছে বাবা?
চেয়ারে বসে দুইটা, প্লেটে দুইটা, চারটা, একটা, পাঁচটা।
চারটা, পাঁচটা।
না।
ও তুমি তো দর্শকের সামনে ওকে ছোট্ট করে ফেললে, পচা বানিয়ে ফেললে।
মিথ্যা কথা বলো কেন? এনে দেখ, দুইটা খাইছে এনে।
মেহেরিমা মিথ্যা কথা বলো না। আসলে মেহেরিমার পিঠাটা খুবই মজা লেগেছে, বুঝেছি।
মেহেরিমা অনেক মজা পছন্দ করে এটা,
এটা অনেক মজার পিঠা, তাই না?
লাইক করে, তার থেকে বেশি লাইক করে নাই।
আর আমাদের মিষ্টি মনিও পিঠা খাচ্ছে।
দাদি ব্যাট করা।
আমাদের আর এই তো আমাদের পিঠার গোলাও প্রায় শেষ। তো যার যার, আবার বলছি, যার যার খেতে ইচ্ছে করছে চলে আসেন আমাদের বাসায়, শীতের পিঠার দাওয়াত রইল। নানান রকমের পিঠা বানিয়ে খাওয়াবো, যার যার খেতে ইচ্ছে করে চলে আসেন। আর স্বর্ণার ব্লগটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটা। Thank you.